আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো খেজুর, আমরা সবাই চিনি, কেননা খেজুর আমরা সকলে খেয়ে থাকি কম বেশ। তবে অনেকে আবার নিয়মিত প্রতিদিন খায়। তবে এই খেজুরের মানে পুরোপুরি উপকারিতা অনেকে জানি না, আজকে জানবো। জানলে আপনারা অবাক হয়ে যাবেন এবং খেজুর খাওয়া বাদ দিবেন না, এত উপকারিতা। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খেজুর প্রতিদিন খাইতো। কারণ হলো এই খেজুর কিন্তু অনেকগুলো রোগের উপকার হিসেবে কাজ করে, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এমনিও খেজুর কিন্তু একটা সুন্নতি খাবার। এই খেজুর যারা নিয়মিত খায় তাদের খুবই রোগবালাই খুবই কম হয়, মানে রোগবালাই হয় নাই বললেই চলে। আর খেজুর খেলে চেহারা ফর্সা উজ্জ্বলতা বাড়ায়, মানে ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়ে। আমরা অনেক দামি দামি ক্রিম ইউজ করি সুন্দর হওয়ার জন্য, কিন্তু খেজুর খেলে ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়ে। আর খেজুর কিন্তু একটা শরীরে যে দুর্বলতা এটা দূর করে। অনেকে শরীর ক্লান্ত লাগে, দুর্বল লাগে, শক্তি পায় না, নিশক্তি লাগে, এই নিশক্তি দুর্বলতা এটা দূর করে, শক্তিটা দিন দিন বৃদ্ধি করে। অনেকে বিভিন্ন কারণে শরীরের শক্তিটা ক্ষয় হয়, যে কোনো কারণে ক্ষয় হইতে পারে। এই শরীরে যে শক্তিটা ক্ষয় হয় এই শক্তিটা আপনারা ফিরে পাবেন, দিন দিন আপনার শরীরের শক্তিটা বাড়াতে পারবেন যদি খেজুর খান। এবং খেজুর কিন্তু আপনার মুখে লুচি বাড়ে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। খেজুর কিন্তু শরীরে ব্যথা, অনেক সময় শরীরে বিভিন্ন কারণে ব্যথা হয়, এই ব্যথা দূর করে এবং হাড় খেয়ে যায়, কোমরের মধ্যে ব্যথা করে, হাড়ের মধ্যে ব্যথা করে, শরীরের মধ্যে ব্যথা করে, এই ব্যথা দূর হয়। খেজুর কিন্তু শরীরে প্রচুর পরিমাণ আপনার পুষ্টি, শরীরের পুষ্টি ঘাটতিটা সহজে পূরণ করে এবং শরীরে অনেক সময় বিভিন্ন কারণে ক্যালসিয়াম অভাব হয়, এই ক্যালসিয়াম ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন খেজুর খেলে। খেজুর কিন্তু আরও উপকারিতা আছে, প্রচুর পরিমাণ ক্যালোরি পাওয়া যায় খেজুরে। কিন্তু আপনার শরীরে আপনার বিভিন্ন ভিটামিন পাবেন, শরীরে যে ভিটামিন ঘাটতিটা এটা সহজে পূরণ করতে পারবেন। এজন্য খাবার তালিকায় খেজুর রাখবেন। কয়টা করে খেজুর খাবেন? অনেকে আমার প্রশ্ন করে কয়টা করে খেজুর খাবেন। আসলে অতিরিক্ত কোনো কিছু শরীরের জন্য ভালো না, সবসময় পরিমাণ মতো খেলে শরীরের জন্য পারফেক্ট হয়। এজন্য সবসময় পরিমাণ মতো খাবেন। কীভাবে খাবেন? আপনারা এরকম 5টা খেজুর সংগ্রহ করবেন। 5টা খেজুর আলি ফালায়া এক গ্লাস দুধের মধ্যে 15 থেকে 20 মিনিট ভিজা রেখে দুধ এবং খেজুর একসাথে খেলে, এভাবে খেলে খুব ভালো কাজ করে। অনেকে আছে যে দুধ পছন্দ করেন না, বিভিন্ন কারণে দুধ পছন্দ করেন না, দুধ খান না, তাহলে তারা কীভাবে খাবেন? এরকম 5টা বা 6টা খেজুর নিয়ে এটা আপনারা এভাবে যদি মানে খেজুর আলি ফালা হয় আপনার চিবাই চিবাই খেতে পারেন, অথবা আপনার রাত্রেবেলা নর্মাল পানিতে এক গ্লাস পানিতে ভিজা রেখে তারপরে সকালবেলা খালি পেটে 5-6টা খেজুর আপনারা পানিতে ভিজিয়ে রাখবেন, পানিটা খাবেন, খেজুর খাবেন, এইভাবে খেতে পারেন। অথবা আরেকটা শিখাই দিয়ে, সেটা হলো এরকম খেজুর সংগ্রহ কইরা 2টা 3টা খেজুর নিয়ে আলি ফালায়া যে এলাচি আছে, এলাচি আর খেজুর একসাথে নিয়ে চিবাই যদি খান, দেখবেন যারা শারীরিকভাবে দুর্বলতা অনুভব করেন এই দুর্বলতা দূর হবে, দ্রুত শরীরের শক্তিটা বৃদ্ধি হবে, আর এই শক্তিটা আপনার সহজে ধরে রাখতে পারবেন। এই জন্য চেষ্টা করবেন সব সময় 2টা 3টা 4টা করে প্রতিদিন খাবার তালিকায় খেজুর রাখবেন, কেন অনেক রোগের উপকার হিসাবে কাজ করব, শরীরের জন্য একটা হেলদি একটা খাবার। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দেবেন। ফলো দিলে এটা হয়, যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন, এর জন্য পেজটা ফলো দিবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাআল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবো।